আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কলকাতার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে কলকাতার দ্বিতীয় দিন আমাদের। সকালবেলা তখন বাজে 7টা, সব দোকানপাট বন্ধ, হোটেল সবই বন্ধ ছিল। তো আমরা গতকাল তো দেখতেই পেরেছেন যে আমরা খুবই টায়ার্ড ছিলাম। তো হোটেলে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে যে ঘুম দিয়েছিলাম, আমাদের আর কোনো হুঁশ ছিল না, খুবই টায়ার্ড ছিলাম, সেজন্য এক ঘুমে সকাল পার করেছি। আমরা সকালবেলা 5:30 6টার দিকে ঘুম থেকে জেগে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমরা ব্রেকফাস্ট করার জন্য। তো বের হয়ে দেখি কোনো দোকানপাটই খুলে নেই, টুকটাক কয়েকটা ফলের দোকান আর এইভাবে চাটার দোকান খুলেছে। আর এই কলকাতা বা ইন্ডিয়াতে মার্কেট দেখলাম খুলে দুপুরের পরে, তো এই জন্য আমরা বলছিলাম যে কোথায় খাওয়া যায়। তো ও বলল যে চলো আমরা একটা মুসলিম এরিয়া আছে কলকাতাতে, ওইখানে চলে যাই, দেখি ওইখানে ব্রেকফাস্ট পাওয়া যায় কিনা। এই তো দেখতে পাচ্ছেন যে টুকটাক দোকানপাট খুলেছে। তো আমরা এই তো চলে আসলাম। এটা হচ্ছে বাংলাদেশি এরিয়া বা মুসলিম এরিয়া বলতে পারেন। ঢাকায় মেজবান, আরও বিভিন্ন ধরনের হোটেল ছিল। বাংলাদেশি, আমরা বাংলাদেশিরা যাই, সেজন্য তাদের আমাদের সেই থিমটা মাথায় রেখে তারা হোটেলের নামগুলো দিয়েছে। খুবই ভালো লাগছে, ইন্টারেস্টিং। তো এই তো একটা দোকানই খোলা ছিল খাবারের, একটা এই দোকানটায় চলে আসলাম। এখানে রুটি বিক্রি করছিল আর পুরি, ওরা সকালবেলা পুরি খায় দেখলাম, আমরা তো এত সকালবেলা পুরি টুরি খাই না। তো এখানে পুরি দিয়ে আলুর দম দিয়ে চলে। আর আমরা নিয়ে নিয়েছিলাম সাদা রুটি, এখানে ছিল লাল আটার রুটি, নিয়ে নিয়েছিলাম আলুর ভাজি আর একটা পাতলা মুগ ডাল ছিল। মুগ ডালটা খুবই পছন্দ আমার হাজব্যান্ডের, ওর কাছে নাকি ভালো লাগে, ও যখনই কলকাতাতে আসে এই মুগ ডালটাও খায়। তো তেমন কিছুই না, তো একটা দোকান যেহেতু খোলা ছিল, ওদের আইটেমও খুব কম, এই 2-3টা আইটেম ছিল, আর ছিল আলুর দম। এই তো আমরা এখান থেকে আলুর ভাজি আর এই ডালটাই নিয়েছিলাম, ভালো ছিল মোটামুটি, খারাপ না।
আর এখানে ওই লোকটা রুটি বানানোর কৌশল দেখে খুবই ভালো লাগছিল। এখানে পাথরের উপরে দেখলাম তারা রুটিটা ছেঁকে, আর এই তো দেখতেই পারবেন কি সুন্দর করে ফুলকো ফুলকো রুটি বানিয়ে ফেলে তারা। তো রুটি খাওয়ার পরে আমার হাজব্যান্ড বললো চলো একটা চা খেয়ে নেই, শরীরটা তাহলে চাঙ্গা লাগবে। তো এখানে চলে আসলাম চাচার দোকানে চায়ের। একটা বড় হাঁড়িতে করে দুধ জাল করছিল, আর অপোজিট সাইডে সে চায়ের লিকার তৈরি করছিল। মোটামুটি ভালো ছিল। কলকাতার চা তো খুবই মজা, ইন্ডিয়ার চা মাসালা চা পাওয়া যায়, তবে এই চাটা অ্যাভারেজ ছিল। তো এই তো আমরা চাটা খেয়ে নিলাম, মোটামুটি ভালো ছিল। তো এখানে আমাদের পাশে আরও বাংলাদেশি ছিল, তারাও চা খাচ্ছে। যেহেতু আর কোনো দোকানপাট খুলেনি, একটাই দোকান খোলা সকালবেলা, তাই এখানেই অধিকাংশ লোকজন দাঁড়িয়ে চা খাচ্ছিলেন।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আর এই তো আমাদের খাবার দাবার পরে আমরা ভাবছিলাম কোথায় যাওয়া যায় সকালবেলা এখন। তো আমার হাজব্যান্ড বলছিল চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই।
তো জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাবা, সে বলল যে মুক্তি এবং বিপ্লব ভাইয়াদের ফুপির বাসায়। তো মুক্তি বিপ্লব ভাইয়া হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড। আর আমার হাজব্যান্ড যখনই আসে এই ফুপির বাসায় গিয়ে দেখা করে।
তো তাদের বাসায় যাচ্ছি আজকে, metiyabruz। তো মুক্তি ভাইয়া বিপ্লব ভাইয়ার ফুপি, আমাদেরও ফুপি। তো বললাম চলো যাই, ভালো লাগবে। তো এই তো আমরা যাচ্ছি এখন। ফুপির বাসা হচ্ছে মেটিয়াবুরুজে।
তো আমাদের এখান থেকে নিউ মার্কেট থেকে যেতে সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার মতো। ফুপির বাসা যাওয়ার পথেই ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম, এই তো এটা দেখা যাচ্ছে। তো এখানে বিশ্বকাপ খেলা হয়, ক্রিকেট বিশ্বকাপ, আইপিএল, সকল ধরনের ক্রিকেট খেলা এখানে খেলা হয়। তো আমরা পার হয়ে চলে আসলাম।
তো রাস্তায় যেতে একটা ব্রিজ পড়েছিল, এই তো দেখতে পাচ্ছেন ব্রিজের মাথাটা দেখা যাচ্ছে। এই ব্রিজটার নাম হচ্ছে বিদ্যা সাগর ব্রিজ। তো আমি এই ট্যাক্সিওয়ালা ভাইকে জিজ্ঞেস করছিলাম কোনটার নাম কি, সে আমাদের সুন্দর করে বলে দিচ্ছিল।
এটা कौन सा ब्रिज है दादा?
এটা আছে আপনার, এটাও দ্বিতীয় আছে, সিটু ব্রিজ আছে, কিন্তু একে পান বাজার বলে।
পানবাজার।
হ্যাঁ, পান বাজার, দইঘাট, দইঘাট, দইঘাট পান বাজার।
দইঘাট।
তো দাদা আমাদের সব কিছুই ইনফরমেশন দিচ্ছিল, কোনটা কোন জায়গা।
বলো।
हमारा है Bipa's kitchen and blog.
Sorry,
Bipa's kitchen and blog.
Channel
Bipa's kitchen and blog.
BIPA।
তো মাঝে দিয়ে ট্যাক্সিতে আমাদের সাথে যেই ভাই দুইটা যাচ্ছিল, তার মধ্যে একজন এই ভাইটা জিজ্ঞেস করছিল যে আপনার চ্যানেলের নাম কি, তো বলে দিলাম আমার চ্যানেলের নাম।
आप लोग यहाँ में ही रखते हैं? कहाँ पे?
কামালটা কি সিনেমা হল? কামালটা কি?
16 থেকে কামালটা কি ওই পাশে আছে।
চলো, कौन सा फिल्म चलता है?
अभी महल बन गया, टूट गया सब।
আর আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল এখানে একটা হলের
बोलो इधर पे कोई हॉल नहीं है?
हॉल है ऊपर मीडिया
নাম জিজ্ঞেস করছিল যে এই হলটা এখানে আছে কিনা
बैठे पे
हॉल दो तीन जो है सब बंद है,
ট্যাক্সিওয়ালা দাদাকে।
चलता नहीं है।
তো ট্যাক্সিওয়ালা দাদা বলছিল যে অধিকাংশ হলই এখন বন্ধ হয়ে গেছে কলকাতার,
चलता नहीं है। एक तो भोजपुरी पिक्चर सिर्फ चलाता है।
वो भोजपुरी की
भोजपुरी।
हाँ, भोजपुरी सिर्फ बस खत्म महल नाम है उसका, वाकर
তেমন কোনো হল এখন নেই আর বাইরে। তো ইউটিউবের যুগ, তাই মানুষ এখন মোবাইলের মধ্যেই সব কিছু পায়, তাই আর হলে তেমন দেখতে যায় না।
ये जो सूरत में हॉल था बंद हो गया,
হ্যাঁ হ্যাঁ, बंद हो गया
তো ভাই এটাই বলছিল।
बंद हो गया।
आपका नाम क्या है?
मोहम्मद हासिम।
ब्राह्मण है ना? मोहम्मद आसिफ। यहाँ पर बहुत ज़्यादा मुस्लिम।
90% मुस्लिम।
इस एरिया में।
इधर बीफ मिलेगा?
हाँ, बीफ, हाँ,
बीफ। हाँ, लास्ट में गोरू का पाया है ना, কোথায় পাওয়া যায় গরুর পায়া?
अरे बाप बहुत मिल गया। अरे आप देख लीजिएगा तो पागल हो जाएंगे।
किधर किधर मिलेगा?
आप बांग्लादेश का है ना?
हाँ हाँ,
यस।
अरे बाप रे बाप, ये हिला देगा।
हाँ, वो खाने के लिए आया था।
अभी अभी तो बकरीद किया ना, थोड़ा सा कुछ दुकान बंद है, लेकिन इतना दुकान है कि आपको गोश्त मीट बीफ देख के आप परेशान हो जाइएगा, ऐसा बेचता है।
हाँ हाँ हाँ, ऑफ बंद है। हाँ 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 हाँ
ये डिवीजन सलीमा था, बहुत अच्छा हॉल था,
আমার হাজব্যান্ড ট্যাক্সিওয়ালা ভাইটাকে জিজ্ঞেস করছিল আপনার নাম
हाँ
सब मार्केट बन गया।
কি, সে তার নাম বলল মোহাম্মদ আসিম, সে একজন মুসলিম। তো তার সাথে কথা বলে খুবই মজা লাগছিল। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল যে এখানে আপনাদের এই এরিয়াতে কি কোনো পায়া বা গরুর গোশ পাওয়া যায় কিনা ভালো।
वही कमाल टाकी आगे है, पर्दा पूरा तोड़ के हॉल बना
তো সে বলল যে হ্যাঁ, এখানে তো অনেক ভালো ভালো কাবাব পায়া পাওয়া যায় গরুর গোশের, তবে আপনারা যেই সময়টাতে এখন এসেছেন ঈদের পরপর, এখন হোটেলগুলো
हाँ, हम लोग इधर ही रुके 2 दिन।
আমরা এখন চলে,
একটু অফ আছে, যেহেতু সবার ঘরেই এখন
এখান থেকে কত দূর আছে?
আমাদের এক ভাইয়ের
গরুর গোশ, তাই যেই হোটেলগুলো বা
आइए उतरिएगा ना।
হ্যাঁ,
হ্যাঁ, কি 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 বললাম, কি জিজ্ঞেস করলাম?
রেস্টুরেন্টগুলো আছে কিছুদিনের জন্য অফ।
জিজ্ঞেস করলাম যে এখান থেকে আর কত দূর আছে
তো আর কিছুদিন পরেই
কোথায়?
যাওয়ার? এখানে
হ্যাঁ, এখানেই।
আপনারা এই হোটেলগুলোকে
এই দুকান ওই তো সামনে, ওই जो গাছ দেখছেন, ওই গাছের নিচে এই পর্যন্ত থেকে ওই মুখ থেকে পুরো ভর্তি একদম।
খোলা পেয়ে যাবেন। আর এখানে কাবাব আইটেমগুলি খুবই মজা।
ওটা না, গরুর পায়া যে বিক্রি
তো
হ্যাঁ,
করে সব
আমরা খেয়েছিলাম কাবাব এবং নলি, খুবই মজা লেগেছে আমাদের কাছে।
সব সব বিক্রি হয়, সব ওখানে গেলে পাবেন। হ্যাঁ, ওখানে সব বিক্রি হয়, পায়া
আর রমজানের টাইমে এখানে খুবই রমরমা থাকে এই এরিয়াটা, মুসলিম এরিয়া যেহেতু, সকল ধরনের মুসলিম খাবার টাবার এখানে পাওয়া যায়।
ঘুমে যান না, আরামে যান, একদম কষ্ট হচ্ছে না।
তো ভাইটা এইসবই বলছিল।
আপনি দেখতে পারবেন আমার চ্যানেলের নাম হচ্ছে Bipa's kitchen and blog.
তো ট্যাক্সি থেকে যাওয়ার পথে একটা দোকানের
Okay,
উনি বলতেছে আমার
ভাই বলছিল নাকি যে আমাদের একটু ভিডিও করেন।
देखो दादा,
তো ওনার একটু ভিডিও করে নিলাম, উনি এই দোকানের কর্মচারী।
आपकी दुकान है ये आपकी दुकान है?
नहीं, वो विजय भाई का।
ये विजय भाई का।
তো বলছিল যে ভিতরের লোকটা বসে আছে,
हाँ, विजय भाई।
आप क्या करते हो ये इधर?
উনি হচ্ছে এই দোকানের মালিক।
हम इधर वही काम करते हैं।
তো ওনার সাথে একটু কথা বললাম, খুবই ভালো মানুষ, সরল সোজা।
देखो हमारे चैनल का नाम Bipa's kitchen and blog है।
এই তো কথা বলে এখন চলে যাচ্ছে ফুপির বাসার দিকে।
আমরা যে ফুপির বাসায় এসেছি তার বাসার সামনে চলে এসেছি। এখান থেকে কতক্ষণ লাগবে আর?
2 মিনিট।
2 মিনিটের রাস্তা। আমরা চলে এসেছি বিপ্লব ভাইয়া এবং মুক্তি ভাইয়ার ফুপির বাসায়। ওনাদের এরিয়াটা হচ্ছে 90% মুসলিম এরিয়া। আমরা ছিলাম হচ্ছে নিউ মার্কেটে, চলে এসেছি আমরা মেটিয়াবুরুজে।
कौन चैनल से आप हैं?
Bipa's kitchen and blog.
Good morning.
Good morning.
তো রাস্তা দিয়ে আসার টাইমে এক ভাই জিজ্ঞেস করছিল কোন সা চ্যানেল, আমি বলে দিলাম বিপাস কিচেন অ্যান্ড ব্লগ। আর আমরা ফুপির বাসায় চলে আসলাম।
ফুপি,
ফুপি তো আমাদের দেখে খুবই অবাক হয়েছে, আমাকে দেখে তো আরো বেশি অবাক। সে টিটু বউ নিয়ে চলে এসেছে, না বলেই গিয়েছিলাম আমরা,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
আমার ওয়াইফ নিয়ে আসছি, দেখাতে আপনাকে দেখাইতে আসছি কেমন
ভালো আছেন?
ফুপিকে না বলেই চলে গিয়েছি তার বাসায়।
আছে কিনা। চিনছেন ভাইয়া?
তো সে তো অনেক খুশি হয়েছে আমাদের দেখে, অনেক প্রচন্ড খুশি
চিনছেন তো? আমরা দুজনই।
ভালো আছেন ফুপি?
হয়েছে। সে কি করবে বুঝতে পারছিল না, আমাকে জড়িয়ে ধরেছে, এতটাই খুশি হয়েছে ফুপি।
এটা
ফুপির শরীরটা তেমন একটা ভালো না।
শরীর কি, শরীর কি অবস্থা?
তো ফুপিরা এই বাসাটা খুবই পুরনো, তারা এখন এই বাসাতে থাকেন না, তারা থাকেন এখন কলকাতায় একটি জায়গার নাম পার্ক সার্কাস, সেখানে থাকেন।
টালিগঞ্জ। কোন জায়গা?
ফুপির সাথে অনেক কথা বলছিলাম, অনেকদিন পরে দেখা হয়েছে আমার হাজব্যান্ডের সাথে।
টালিগঞ্জ না, ওই এরিয়া, এই রোডেই তো নাকি? ও, কলকাতা টালিগঞ্জ, ফিল্ম সিটি, ফিল্ম সিটি ওই এলাকায়।
তো সে সব কথাই বলছিল, দেশের কথা জিজ্ঞেস করছিল, বাংলাদেশের কথা, তার ওইখানের কথা, সবার কথাই জিজ্ঞেস করছিল।
ও, যদি আরে ফোন দিয়ে আসতে পারবো না?
বাংলাদেশের মুক্তি ভাইয়া কেমন আছে, বিপ্লব ভাইয়া কেমন আছে, তার ফ্যামিলি কেমন আছে।
নিউ মার্কেটে আসতে পারবো না? নিউ মার্কেট আমরা যেখানে থাকি ওখানে আসতে পারবো না?
তারা কিছুদিন আগে বলতে 1 বছর বা 2 বছর আগে তারা গিয়েছিলেন ওইখানে, সেইগুলোও বললো আমাদের।
না, আমরা তো নিউ মার্কেট থাকি, অভাব নাই। আমরা আবার কালকে চলে যাবো বোম্বে। মুম্বাই, হ্যাঁ হ্যাঁ, বোম্বে যাবো।
তো আমরা বোম্বে যাব বললাম, তো বোম্বে নাকি এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বলতেছে যে তোমরা তো এখন
ও আসছে তো মূলত আমরা ঘুরতে আর কি, বুঝছেন? আর খুবই,
মুম্বাইতে এখন অনেক
ঘুরে মজা
হ্যাঁ হ্যাঁ
বর্ষা হচ্ছে তো,
পাবা না বোম্বেতে।
এখন
হ্যাঁ হ্যাঁ,
অনেক বর্ষা হচ্ছে।
ঘুরে কি মজা লাগবে না এখন?
বর্ষার সময় ভালো লাগবে না।
এখন তো বৃষ্টির পানি জমে যায় না বোম্বেতে?
হ্যাঁ, এখন যাওয়া ঠিক নেই।
আপনার টিকিট কেটে ফেলেছি।
তো আমরা তো টিকিট কেটে ফেলেছিলাম,
টিকিট কালকে কেটে ফেলছি।
ঠিক আছে,
শুনেও একটু খারাপ লাগছে যে এখন
এখন ঘোরার জায়গা কোন জায়গা?
ঘোরার জায়গা ব্যাঙ্গালোর আছে,
বর্ষা সিজন, তো যে নাকি মজা লাগবে না।
ব্যাঙ্গালোর তো ঠান্ডা, দার্জিলিং
ওখানে ভালো আছে।
তারপরে কি করার, টিকিট যেহেতু কেটে ফেলেছি আমাদের তো যেতে হবেই।
দার্জিলিং এ যাওয়া এখন রাস্তা অনেক অসুবিধা আছে, পাহাড় টাহাড় সব।
ধ্বংস হইতেছে না পাহাড়?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি টাড়ি
তো কথা বলতেছি, আর ভাইয়া ওইখান দিয়ে আমাদের জন্য
মারা গেছে শুনছেন তো? হ্যাঁ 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 হ্যাঁ,
আমার আমার আমার
গরুর
আপনার বাইরে অনেক কষ্ট দিছি
আমার
গোশে রান্না করে রেখেছিল।
ভোরবেলা উঠে।
এই যে বউয়ের বাসা ওখানে আছে, নিয়ে যাবো।
রান্না বলতে জাল যেটাকে বলে, জাল করা গরুর গোশ। আমি কখনো খাইনি জাল করা গরুর গোশ কেমন হয়, তো ভাইয়া আমাদের এনে দিল। আমরা বলেছিলাম কম করেই দেন, জাস্ট একটু টেস্ট করব। তো মাংসটা খুবই মজা, এতটা মজা জাল করা মাংস, আমি তো প্রথমবার খেলাম, খুব ভালো লেগেছে।
एक दिन पहले आया था बकरीद में
তারপরে ভাইয়া আমাদের চা এনে দিল, চাটাও খুব মজা ছিল। আর ফুপির সাথে বসে একটু কথা বলছিলাম, আড্ডা
बाकी सोमवार को हुआ है।
वह बार कुर्बानी होता है ना,
দিচ্ছিলাম ভাইয়া ফুপির সাথে।
अरे बाप,
बहुत है, बहुत होता है उधर
ভাইয়া খুবই ভালো মানুষ, ফুপি তো আরও বেশি ভালো মানুষ। তো
और आবার
मुस्लिम रहते हैं।
তারা দুজনই আমাদের খুব টেক কেয়ার করছিলেন, আমরা কি খাবো কি করব, অনেক আপ্যায়ন
जानू बघानी में तो होता दो दो भाई एक
কি চাই কি দেবো?
করেছে আমাদের ভাইয়া এবং ফুপি।
হুম, বহুত আছে,
আর ভাইয়ার একটা খবর
पाँचों पाँव उठा के बैठे ना रहो।
সমস্যা নাই।
শুনে খুবই খারাপ লাগলো, ভাইয়ার ওয়াইফ নাকি কিছুদিন আগে মারা গেছেন।
ফুপু আল্লাহ হাফেজ।
তো এটা শুনে খুবই খারাপ লাগলো। সে এখন একাই থাকে বাড়িতে।
শুনেন,
ফুপুর কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি, ভাইয়ার কাছ থেকে বিদায় নিচ্ছি।
আর এইখানটায় আমরা বিদায় নিয়ে নিচ্ছিলাম, ফুপিকে বললাম বিদায় দিয়ে দেন ফুপি।
ফুপু আল্লাহ হাফেজ বলে দেন। ফুপু আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ বলেন না।
তো ফুপিদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিলাম।
আল্লাহ
আজকের আমার
ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।
হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই।
ভিডিওটি ফুপির সাথে তার ফ্যামিলির সাথে কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সবসময় মতোই বলছি, আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাবার জন্য। তো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen & Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।